পড়লে মনে তোমাকে আসবে। হ্যাঁ, ওই শালা খাবিসের বাচ্চাটা আবার ফোন করেছে।
বস, এই হারামজাদা তো বারবার ফোনটা কেটে দিচ্ছে।
ট্রাই করতে থাক, বেটাকে আমার চাই।
ওকে বস।
শালা তোর জন্য মোবাইলটা সুইচ অফ করে দিচ্ছিলাম, কিন্তু গার্লফ্রেন্ডের ভয়ে মোবাইলটা সুইচ অফ করলাম না। শালা দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি। যাই বর্দাকে যে ব্যাপারটা বলি যা।
বস, এই মালটা তো ফোনই ধরছে না।
বর্দা বর্দা, আমি একটা খুব বিপদে পড়ে গেছি।
বল বল, এখন তো তুই আমাদেরই লোক, কি ব্যাপার বল?
বারবার একটা লোক আমাকে ফোন করে হুমকি দিচ্ছে।
আর তোর ফোনেও প্রবলেম চলছে?
হ্যাঁ, কি বললেন?
না না কিছু না, ফোনটা কর, আমি কথা বলছি। সালা কত বড় মাস্তান আমি দেখছি, আমার লোককে খুনের হুমকি দেওয়া, আমি ওর বের করছি।
না না বর্দা, ওইভাবে হবে না তো। আমি কি কম বলেছি নাকি? কিন্তু কিছুতেই শুনছে না শালা, একদমই লজ্জা শরম নাই মনে হয়, একদমই গন্ডারের চামড়া দিয়ে তৈরি। জানো বর্দা,
তাহলে তুই এখন কি চাস?
ওকে না সামনে রেখে ভয় দেখাতে হবে, বলতে হবে পেটে চাকু ভরে দেবো, পেট্রোল ঢেলে আগুন ধরে দেবো। এমন করে বলবে না বর্দা, মনে হবে আপনি কোথায় কোথায় খুন করেন।
ঠিক আছে, ফোনটা লাগা।
হ্যাঁ হ্যাঁ বর্দা লাগাচ্ছি। হট শালা, টাওয়ারই নাই।
আরে ওদিকে যে কর না,
বস, সেই তখন থেকে নেটওয়ার্ক প্রবলেম চলছে।
আবার ট্রাই করতো।
বস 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 বস, ফোনটা ধরেছে।
এই খবিসের বাচ্চা, বল কোথায় আছিস?
এই মালপো বেশি চেঁচাবি না,
ওই ওই, মুখ সামলে কথা বল।
আর লুকোচুরি নয়, এবার যা হবে সব সামনাসামনি। তোকে মারার জন্য আমার সব লোক ফিট করা হয়ে গেছে।
এই এই, এই, তোকে আর তোর লোককে পিস পিস করে কেটে দেবো, কোথায় আছিস তাই বল।
ও মা গো, এ তো দেখছি মরার জন্য লাচালাচি শুরু করে দিয়েছে।
এই শালা হনুমানের বাচ্চা, সাহস থাকলে সামনে আয়।
হাতি চলে বাজার, কুত্তা বকে হাজার। বুক বুক।
এই এই, এই,
এই এই করছিস কেন রে বান্দরের বাচ্চা? তোকে আসতে হবে না, কোথায় আছিস বল, আমি যাচ্ছি।
পেছনের পেছনে শাল বাগানে আছি, আয়।
আমিও তো ওখানে আছি রে।
ওই ওই সেলিম, ও এখানে আছে, খোঁজ।
এই বল কুত্তার বাচ্চা, তুই কোথায় আছিস?
আমি শালবাগানের রাস্তায় আছি। ভাই, আর তুই কোথায়?
Run.
No, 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 no.
ও
এবার কি হয়, আমি শিয়ালের বাচ্চা?
না না, আমি শিয়ালের বাচ্চা।
বাবু সোনা, বান্দরের বাচ্চা কে?
আমি বান্দরের বাচ্চা। আমি আমি
কুত্তার বাচ্চা, আমি কুত্তার বাচ্চা।
না না, আমি কুত্তার বাচ্চা। আমি আমি কুত্তার বাচ্চা।
কুত্তার মতন ডাকবে কে?
না না, আমি কুত্তার বাচ্চা। বুক বুক ও।